you mm -hmm.

কোই থেকে কারা আমার গোবারিত থেকে জোর কি সর্বনাশ তো গোবারিত থেকে যারা মনরে তুলে নিয়ে গেছে তা করে দেখলি কিwidetilde বুঝতে পারবি ও মুখ খুলে কত একজনের গায়ে জিন শার্ট পরা ছিল আরেকজনের গায়ে সেক্স শার্ট পরা সবার মুখ বন্ধ ছিল সারা দেখতে বরেনি মুখ বন্ধ ছিল তুই যেভাবে কইতেছস এটা আমি সিন মুখেমনে হ্যাঁ

আমি তোর বাইরে কেমনে ফিরে দেব হ্যাঁ আমি কি পুলিশ নাকি যে তুই বের করে কা তাইলে আমি পুলিশের কাছেই যাবো পুলিশের কাছে যাবি তোর যা লাগবে কে তুই কেন কষ্ট করবি দাঁড়া আমি পুলিশে ফোন দিই তুই নিজে কথা ক দেখো তো কি ব্যাপার এখনো নস্তা রেডি হয়নি সাড়ে আটটা বাজে কখন খাবো কখন অফিসে যাবো সূর্য দশটায় একটা মিটিং আছে জরুরি মিটিং ওকে বলে রাখলাম যেন সকালবেলা তাড়াতাড়ি ডেকে দেয় তোরও যেমন কথা ওর উপর এতটা ভরসা কেন করিস নিজেই তো মোবাইল অ্যালার্ম দিয়ে রাখলেই পারতি আরে মা আমি অ্যালার্ম দিয়ে তো ঘুম থেকে উঠতে পারি না সেটা তো ভালো করেই জানো সে কারণে রুনাকে বললাম যেন সবকিছু তাড়াতাড়ি করে তো একবার ঘুমলে আর হুঁশি থাকে না সেটা আর বলতে রান্নাঘরে কি যে করে কে জানে খাওয়াই তো এক ডিম রুটি কলা কলা রুটি

যাও হাত ধুয়ে সব নিয়ে যাও প্লেটটাও ধুয়ে আনো যাও ওকে বাবা সাদি ওকে বকা করে কি লাভ ও তো মায়ের কাছে যা দেখবে তাই তো শিখবে তুই একটু শান্ত হয়ে বস আমি দেখছি রুনা রুনা আর কতক্ষণ লাগবে তোমার আমাদের সবাইকে কি না খাইয়ে মেরে ফেলবে নাকি জিমা আসছি রোজ রোজ এরকম লেট করে অফিসে গেলে আমার চাকরিটা থাকে কিনা কে জানে তোর তো বাবা চাকরি আমার তো জীবনটাই চলে যাবে ডাক্তার কি বলেছিল তোর সামনেই তো বলেছিল বলেছিল না যে আমাকে তিন বেলা সময় মতো খেতে হবে একটা দিন একটা বেলা আমি ঠিক মতো খাবারটা পাই এই জন্যই তো আমি তোকে বারবার বলি একটা কাজের মেয়ে অন্তত জোগাড় করে আনো সরি চুলা গ্যাসে তো কম ছিল দেরি হয়ে গেল এটা কোন ডিম পোচ হয়েছে? আমি এরকম ডিম খাই।mushroom এত শক্ত কেন? মাফের বাড়ি থেকে তো কিছু শিখে আসছনি? এতদিন এবাড়িতে থেকেও কিছু শিখতে পারলেন না। যতক্ষণ। আহা, কেজা, সাদিক, আমি ঠিক করে দিই। হলো তো? না খেয়ে চলে গেল ছেলেটা। এখন বসে বসে খাও তুমি। আমারও খাওয়ার দরকার নেই। মা মামুনি গ্রামবাসী আপনারা তো সবাই জানেন যে আমাগো এই গ্রামের যে মন্ডা এই মন্ডারে কালকে এতে যদি তুলে নিয়ে গেছে একটা এতিম পোলা পান তারা ধরে নিয়ে গেছে তার বোনে আলাদা করে ফেলাইছে এই কাজটা যেই করছে তারা কিন্তু কঠিন শাস্তি পাইতেইব তারা ধরতেইব মন্ডা পোলাটা কিন্তু অনেক ভালো হ্যাঁ ভালো না কিন্তু মাথাটা একটু গরম এরম গরম তো এই বসে সবারই থাকে থাকে না আমারও তো ছিল আপনারও তো ছিল ছিল না এখন আমি কি আপনাকে চেয়ারম্যান মাথা ঠান্ডা করেই তো চেয়ারম্যান হয়েছি না একটা জোয়ান পোলা রে রাইটের আন্দারে ধরে লেগেছে গা এটা হইল এটা তো এটা তো বিরাট লস হয়ে গেল গা আপনি আবার লস কি লাভই তো হয়েছে কেন গেল কথাটা কেন গেল কেন কথা কেনা আমার কেমনে লস হয়েছে এটা আমি বুঝাই কই সামনে ইলেকশন এই ইলেকশনে আমার এগেজ পার্টি ষড়যন্ত্র কইরা অনেক কিছু করার চেষ্টা করতেছে আমার এংএস পার্টি কারা ওই তার মামুন তার সাঙ্গ বা কোরা যা তা করে বানাইতেছে আমার চুল নাম বানাইতেছে আমি রতন চেয়ারম্যান বলতেছি এই ষড়যন্ত্র আমি সফলতে দিবো না মনটা যেখানেই লোকে রাখুক আমি তাহলে খুঁজা বের করবোই এইটি এই টিম্যাটা মন্ডে এই টিম বোলা এব এই অবস্থা এখন এক লেগেই তো আমি শেয়ার মেরেছি এদের সব যাই দেখতো আমার আমি কথা দিলাম মা তুই কোনই চিন্তা করবি না দেখ অনেক ফালতু লোক আছে তোরে বুঝাইবো যে এই যে ক্রিকেট টুর্নামেন্ট আমার দলে যদি না খেলে এই কারণে আমি হরে সরাই হলে বুঝতে না মিছা কথা একদম মিশা কথা আমি আছি ঘোষণা দিন আছি যত দিন পর চল তো মনটা ফিরানো আইবো টুর্নামেন্ট হবে না টুর্নামেন্ট বন্ধ আপনি আমার বাইরে ফিরাই দেন সবাই আপনারা আমার বাইরে ফিরাই দেন খুঁজে যা দেন আমার বাইরে আরে মার কান দিছ না বোঝ কান সাথে আয় ভাই চল না আমি যাব না আমি আমার বাইরে সাথে যাব না কই কি যাবি না মানে যাইতেব না বাসে পুলিশ এবো না খোঁজ খবর নিতে আইব না মনটা কেমনে আরে লোক কোথায় গেল কে নিয়ে গেল জিগেব তো কই তুইব না এইজন্য বাসায় চল আয় আচ্ছা আপনারা তো ব্যাপারটা যাচ্ছেন হ্যাঁ একটু তো খোলা রাখেন দেন কোথাও পাওয়া যায় কিনা আর বাকি ব্যাপারটা আমি দেখতেছি পুলিশের সাথে আমি কত গুলিতেছি জান একটু খোঁজেন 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 পাপা আমাদের সাথে এমন করে কেন কই কি করে তোমার পাপা কত ব্যস্ত মানুষ না তাকে তো একাই সবকিছু সামলাতে হয় তাই না আচ্ছা আয়ান এই উইকে না তোমাদের স্কুলে কালচারাল প্রোগ্রাম হবে তুমি এবার কি সাজবে মামনি আমি না কিছু সাজবো না কেন আয়ান গতবার তুমি যেমন খুশি তেমন সাজি ফার্স্ট হয়েছিলে সেটাকে ভুলে গেছো নাকি হ্যাঁ কমান্ডার কোনো খবর পাইলেন আমার কাছে খবর জানতে চাই লাভ নাই খবর সব ওই যে এর কাছে কেমন কথা কোন জলদ জন্ত একটা পোলা একবারে এক রাইতে মধ্যে হাওয়া হয়ে গেল আপনি তার একটা খোঁজ খবর করবেন না নাই হইছে তো ভালো হইছে আপদ বিদায় হইছে কি কোন আপনার আপন বাইরে পোলা আপনার আপন বাইস্তা তার আপনি আপদ কইতেছেন তা আপদ রে আপদ কোন মতে কি কমু বেদ তো পোলা ওই কি কোনদিন আমার চাচা মানতো ক মানতো

একটু পরে পুলিশ আইব খবরদার এক পাও বাড়াবে না মনটা বেশি লাভ হয়েছিল নাই হয়ে গেছে তুইও যদি বেশি ফাল ভরস না তাহলে কিন্তু কোন বাবা চায় তার ছেলে ক্রিকেটার হোক

চিল্লানি শুনছি আর অনেকগুলা মানুষের পায়ের আওয়াজও পাইছি